নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে পাঙ্গাশ মাছের একটা কালিয়ার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছো, আমাদের পরিবারের প্রত্যেকে ভালো আছে। তো চলো আজকে একটা খুব স্পাইসি আর খুব সাধারণভাবে করা পাঙ্গাশ মাছের কালিয়ার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখে নাও। তো এখানে পাঙ্গাশ মাছের যেহেতু কালিয়া করব, তাই পাঙ্গাশ মাছ নিয়ে নিয়েছি। পিসগুলো একটু মোটা মোটা হয়, আর যারা এখনও অবধি পাঙ্গাশ মাছ খাওনি বা মনে করছো গন্ধ হয় বা কিছু, তাদের উদ্দেশ্যে বলবো পাঙ্গাশ মাছ খেতে খুব ভালো। মাঝখানে কোনো কাটা হয় না, শুধু শীতটাই থাকে। তেলটা একটু মোটা হয়, যদি চাও তো তেলটা রান্নার পর খাবার পাতে ফেলে দিতে পারো। আর এই পাঙ্গাশ মাছ ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তো যেই বন্ধুরা মনে করছো এই পাঙ্গাশ মাছের একটা আষ্টা গন্ধ থাকে, তাদের উদ্দেশ্য বলবো এই রেসিপিটা একবার ট্রাই করো, এইভাবে করো, তো দেখবে তাদের কোনো রকমই গন্ধ লাগবে না। তো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিই আর তারপরের কাজটা দেখতে থাকো। তো কড়াইতে তেল বসিয়ে দিয়ে আমি গ্যাসটাকেও অন করে দিয়েছি। যখন তেলটা একটু গরম হবে তখন তার মধ্যে দেখো আমি হলুদ দিয়ে দেবো। তার কারণ পাঙাশ আর বোয়াল এসব মাছ কিন্তু ভাজার সময় মারাত্মক ফাটে। তো দেখো আমি তেলের মধ্যে হলুদ দিয়ে একটু ভালো করে গরম করে নিয়েছিলাম। তো তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন তার মধ্যে আমি এক এক করে মাছ দিয়ে মাছগুলো কড়া কড়া করে ভেজে নেব। পাঙাশ মাছ কিন্তু খুব কড়া করে ভাজতে লাগে না। তো দেখো আমি যেহেতু তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি তাই কোনো রকম কিন্তু ফাটেনি। আমি কিন্তু কোনো রকম ঢাকনা ইউজ করিনি বন্ধুরা, কোনোভাবেই ফাটেনি বা তেল ছিটকেও আসেনি। তো এইভাবে আমি একে একে সব মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই ভিডিও চলাকালীন আমার বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার আজকের এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দিও, তাহলে আমার রোজের যে রেসিপি বা ব্লগ ভিডিও দেবো সেইগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে। সেই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা হলে এখানে একটা মশলা দিয়ে দিলাম। মশলাটার মধ্যে কিছুই নেই, এইটার মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ আর একটা টমেটো বাটা। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম এখানে আদা রসুনের পেস্ট। তো এই পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। যেহেতু আমার এখানে মাছের পিস পাঁচ ছটা আছে, তো সেহেতু আমি জিরের গুঁড়ো বা পেঁয়াজের বাটাটা ঠিক সেই পরিমাণেই দেবো। দিয়েছি দেড়খানা পেঁয়াজ, একটা টমেটো, একটুখানি আদা রসুন, 1 থেকে 1.5 চামচের মতন আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো নিজের স্বাদ বা ঝাল অনুযায়ী, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এই সব মশলাগুলো ভালো করে তেলের মধ্যে কষাতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে এখানে একটু উষ্ণ গরম জল দিয়ে, যে যতটা গ্রেভি পছন্দ করবে সেই অনুযায়ী গরম জল দিয়ে আমি এই পুরো মশলাটা বা এই পুরো কড়াইটাকে ভালো করে চেঁচে নেব। আর তারপরে একটু ফুটে উঠতেই এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। গ্রেভির মধ্যে মাছগুলো দেওয়ার পর অবশ্যই নুন আর চিনিটা চেখে দেখতে হবে। চিনিটা আমি বললাম তার কারণ অনেকেই আছে যারা কালিয়ার মধ্যে একটু চিনি দেয়, তাদের জন্য বলবে একটু চেখে দেখে নেবে। একটু নুন আর একটু চিনি, একটু নুন মানে স্বাদ অনুযায়ী নুন আর চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দিলেই একদম রেডি পাঙাশ মাছের কালিয়া। এর মধ্যে তোমরা ধনে পাতাও সার্ভ দিতে পারো, ধনে পাতা দিলে গন্ধটা একদম অন্যরকম ওঠে। তো আমার ঘরে ধনে পাতা ছিল না, তাই আমি ধনে পাতা দিইনি। একদম রেডি হয়ে গেছে পাঙাশ মাছের কালিয়া। মাছের পিসগুলো কিন্তু ঠিক এই রকম বড় বড় করলেই তবে কিন্তু পাঙাশ মাছ খেতে দারুণ লাগে। তো আজকের রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে নিও। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কাল অন্য কোনো রেসিপির সাথে। সকলে খুব ভালো থেকো, টাটা।